আসসালামু আলাইকুম এভরিওয়ান, I think তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে সাধারণ ক্যান্ডেলকে আকর্ষণীয়ভাবে represent করা যায়। আর এই ক্যান্ডেলটা তোমরা বার্থডে সারপ্রাইজ অথবা শোপিস হিসেবেও সাজিয়ে রাখতে পারো। আমাদের অনেক সময় দেখা যায় সাডেনলি অনেকের বার্থডে থাকে, বাট তখন আমরা বার্থডে পার্সনকে সারপ্রাইজ দেওয়ার জন্য স্পেশাল কিছু থিঙ্ক করি, বাট তখন সময় স্বল্পতার জন্য তেমন কিছু করতে পারি না। কিন্তু আমার মনে হয় এই সাধারণ মোমগুলো সবার বাসাতেই থাকে এবং সব দোকানেই পাওয়া যায়। সো আমরা চাইলে এরকম ডিজাইন করে represent করতে পারি, তাহলে অনেক ইউনিক একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করা সম্ভব। আর এই মোমগুলো আমি নিজের মতো করে ডিজাইন করেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো করতে পারো। আমি দুইটা ক্যাটাগরিতে ডিজাইন করেছি, একটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করেছি আর একটা হচ্ছে ফ্রুটের ডিজাইন করছি। এই ক্যান্ডেলটাতে আমি ফ্রুটসের ডিজাইন করেছিলাম, চেরি ফ্রুটস আর্ট করেছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো আর্ট করতে পারো, কারণ সবার পছন্দ অপছন্দ এক হয় না। মাশাআল্লাহ, ক্যান্ডেলগুলো দেখতে অনেক জোস লাগছিল আমার কাছে। I don't know তোমাদের কাছে কেমন লাগছে। আমার যদি এই আইডিয়াটা তোমাদের কাছে ভালো লেগে থাকে আর ক্যান্ডেলগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।